আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা অনেকেই বলছেন সাইফুল ভাই আমাদের ফ্যামিলিগত আইডিটা ব্যান হয়ে গেছে, এটা আনব্যান করতে হবে। তো সব সময় ইমো আইডি আনব্যান করার কাজ চলে না। তো অনেকে রিকোয়েস্ট করছেন, প্রত্যেককেই আমি না করে দিছি। তো এখন আপনারা আপনাদের ইমো আইডিটা আনব্যান করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আবারও যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, হয়তো এক সপ্তাহ থাকতে পারে। আনব্যানের কাজ সবসময় করে না, ঠিক আছে। এখন আপনারা এই যে ভিডিওটা দেখতেছেন, আমাকে দ্রুত নক দিবেন। তো আধা ঘন্টার ভিতরে আপনাদের ইমো আইডিটা আনব্যান করে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আমাকে নক করবেন। তো এই জন্য ভিডিওটা। তো দেখেন আমাকে নক করার দুইটা সিস্টেম রয়েছে। আমি ইমোতে ঢুকলাম, এটা হলো আমাদের গ্রুপ, ঠিক আছে। এই যে আমার গ্রুপ, ইমো গ্রুপের লিঙ্কটাও দেওয়া থাকবে, আপনারা আমার ইমো গ্রুপে আসবেন। আসার পরে আমাদের এই যে দেখেন দুইটা সাইফুল আইডি আছে, আপনারা 2 নাম্বার যে আইডিটা আছে অ্যাডমিন আইডি, এটাকে নক দিবেন, ঠিক আছে। আমি অ্যাকসেপ্ট করব। আর যারা এখানে নক না দিতে পারেন তো তারা আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা এই যে এই গ্রুপে আসবেন, ঠিক আছে। এই গ্রুপটি লিঙ্কও দেওয়া থাকবে। আসার পরে আমার টেলিগ্রাম যে এই যে ওনারশিপ আইডিটা সাইফুল ইসলাম, অন্য কাউকে নক দিবেন না, আইডিটা উপরে নিচে থাকতে পারে, মানে আপনারা উপরে দেখবেন, অন্য কোনো আইডি আপনারা দেখবেন না। আমি গ্রুপ এরকম করে রাখছি, এটা নক দেওয়া বলবেন, মেসেজ করবেন যে ভাই আমার এটা আনব্যান করতে চাই, তো আনব্যান করে দেওয়া যাবে। এখন দ্রুত যাদের দরকার, ঠিক আছে, এখন আপনাদের একটা সুযোগ চলে যেতেছে, কোনো ঝামেলা না, একদম স্যাম্পল বিষয়ে আপনাদের এই আইডিটা আনব্যান করা যাবে বর্তমানে। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।